এটা হচ্ছে ভেট সেলাইন মানে হচ্ছে গবাদি পশুর অরাল সেলাইন এই যে পর্যাপ্ত গরম পড়তেছে তাপমাত্রা হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস এখন গরু যাতে স্টক না করে গরু যাতে সমস্যা না হয় সমস্যা নাই দেই মানুল দেতো প্যাকেট এর এই ভেসিনে স্লাইন খুব কাজ করে দেখেন ডক্টার্স এর মাল হ্যাঁ এটা প্রতিদিন গরু খাওয়ায় সত্তর গ্রাম করে আচ্ছা দুই বেলায় খাওয়াই একশো গ্রাম বা একশো গ্রাম গরু গরু যদি বড় হয় পরিমাণে বেশি খাওয়ায়

ছাতু বলি দেখেন ছাতুর মতো দেওয়া যায় গমের ছাতু গ্রান্ড দেওয়া ভালো এটা যদি ধরেন গরুর রুচি ভালো থাকে গরুর ওজন বৃদ্ধি পায় গরু সুস্থ থাকে এই গরমের ভিতর একটা সয়রা গরুর ধরেন এই এক বলা সয়বি খাবার আর রাত খাবো ছয় কেজি আচ্ছা তার একশো স্যার উন্নত মানের মিক্সার বসিয়ে দরকার খাওয়া হচ্ছে একটা টারে তিনশো গ্রাম করে

এর ভিতর আছে হলো ভুট্টা ভাঙা গোম ভাঙা খেঁসাই ভাঙা আর হচ্ছে খোঁজ আছে আছে ধানের আর হচ্ছে লবণ এগুলো মিক্সার